বিগত 5ই আগস্টের পরে আমরা লক্ষ্য করেছি যে দেশে আমাদের আর হানাহানি থাকবে না, আমাদের মাঝে আর খুন থাকবে না, আমাদের মাঝে আর নৈরাজ্য চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি, আজকে আমার ঘরে, আমার দেশে, আমার দেশের মাটিতে কোনো মানুষ নিরাপদ আছে বলে মনে হয় না। আমার ভাই রাজবাড়ির ঘটনা উল্লেখ করেছেন, আমি তার সাথে একমত জানিয়ে বলতে চাই, স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসে অথবা পৃথিবীর সৃষ্টির পরে এমন কোনো ইতিহাস এই দেশে সৃষ্টি হয়েছে বলে আমার জানা নেই। আমরা ন্যাক্কার জানাই, আমরা ঘৃণা জানাই। অনতিবিলম্বে এই সমস্ত দুষ্কারীদেরকে আইনের আওতায় এনে বিচারের শাস্তি মুখোমুখি করা হোক। আমরা বাংলাদেশ সাংস্কৃতিক জোট মনে করি এই দেশে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করবে। কিন্তু আমরা কি লক্ষ্য করছি, আমাদের পাশেই ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, বাংলাদেশের 5ই আগস্টের এই আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি তার রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের এমন কোন একটি মানুষ নাই, এমন কোন একটি জায়গা নাই যাকে চেনে না। কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক দেশে তাকেও লাঞ্ছিত করা হলো এই 5ই আগস্টের পরবর্তী ঘটনার পরে। আমরা তারও নিন্দা জানাই, তারও সুষ্ঠু বিচার দাবি করি। আমরা আজকে আমাদের প্রতিবাদ মানববন্ধন একটাই, যে সকল মানুষের নিরাপদ নিশ্চিত করতে হবে। অনতিবিলম্বে গণতান্ত্রিক দেশে একটি সুস্থ নির্বাচনের দাবি জানিয়ে সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পদত্যাগ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যদি তার ব্যত্যয় ঘটে, আমরা বাংলাদেশ সাংস্কৃতিক জোট ঘরে বসে থাকব না, আমরা দুর্বার আন্দোলনে ঘরে ফিরে যাব। পরিশেষে আমরা দেশের সকল মানুষকে সুখে শান্তিতে বসবাস করার অঙ্গীকার জানিয়ে আমরা আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের আজকের এই বাংলাদেশ সাংস্কৃতিক জোটে যারা এসে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, তাদের প্রত্যেককে বাংলাদেশ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।